আইফোনের নতুন সিরিজ মানেই প্রযুক্তির জগতে এক অন্যরকম উন্মাদনা। এই দুই হাজার পঁচিশ সালে এসে অ্যাপল তাদের নতুন flagship model iPhone seventeen series ঘোষণা করেছে। কিন্তু এই সিরিজের একটা মডেল নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে, যাকে অনেকে অ্যাপেলের বোকামিও বলতেছে। আজ আমরা সেটাই দেখব, কি এমন ঘটলো আর কি দারুণ ফিচারে নিয়ে আসছে iPhone 17 সিরিজ। প্রথমেই বলে রাখি, এবারের iPhone 17 সিরিজে মোট চারটি ভেরিয়েন্ট থাকছে, iPhone seventeen, seventeen air, seventeen pro এবং সেভেন্টিন প্রো ম্যাক্স। কিন্তু সব থেকে অদ্ভুত বিষয় হলো, অ্যাপেল এইবার প্লাস ভেরিয়েন্টটি বাদ দিয়ে এয়ার মডেল এনেছে এবং এই আইফোন সেভেন্টিন এয়ারকে বলা হচ্ছে এ যাবৎকালের সব থেকে স্লিম আইফোন। আসলে দেখতে খুবই পাতলা, কিন্তু এই এয়ার মডেল নিয়েই সবার যত হাসি ঠাট্টা, যত আলোচনা সমালোচনা, কিন্তু কেন সেটাই পরে আসছি। আগে চলুন দেখে নিই এবারের iPhone 17 সিরিজে আর নতুন কি কি আপগ্রেড থাকছে। প্রথমেই ব্যাটারি এবং চার্জিং নিয়ে কথা বলা যাক। এইবার সব মডেলের সাথেই থাকছে চল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। মাত্র বিশ মিনিটে পঞ্চাশ পার্সেন্টের বেশি চার্জ হয়ে যাবে এই ফোনগুলোতে। ভাবুন একবার, আইফোনে ফাস্ট চার্জিং, এ যেন আইফোন ব্যবহারকারীদের কাছে স্বপ্নের মতো। অ্যাপেল দাবি করছে এই ব্যাটারি ব্যাকআপ দিয়ে ব্যবহারকারী পুরো একদিন নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে। প্রো এবং প্রো ম্যাক্স মডেলগুলোতে তিরিশ ঘন্টা পর্যন্ত ভিডিও প্লেব্যাক সাপোর্ট করবে। সো ব্যাটারি নিয়ে নো টেনশন। এইবার আসি পারফরমেন্সে। iPhone 17 বেজ মডেল এবং সেভেন্টিন এয়ারে ব্যবহার করা হয়েছে অ্যাপেলের লেটেস্ট এ নাইনটিন চিপসেট, আর প্রো এবং প্রো ম্যাক্স ভেরিয়েন্টগুলোতে থাকছে আরও শক্তিশালী এ নাইনটিন প্রো চিপসেট। অ্যাপলের দাবি এ নাইনটিন প্রো চিপ নাকি গতবারের iPhone 16 প্রো এর এ এইটিন প্রো চিপ থেকে চল্লিশ শতাংশ বেশি পারফরমেন্স দিবে, যেটা কিন্তু বেশ বড় একটা ক্লেম। তাদের দাবি যদি আসলে সত্যি হয় তাহলে গেমিং হোক বা মাল্টিপল কোনো হেভি ওয়ার্কলোড হোক, সবই চলবে মাখনের মতো। এইবার ক্যামেরার কথায় আসি। এইবার এখানে অ্যাপেল একটি ভালো খেলা দেখিয়েছে। সেভেন্টিন সিরিজের সব ভেরিয়েন্টগুলোতে থাকছে এইটিন মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যেটা সাপোর্ট করবে সেন্টার স্টেজ। এর সাথে থাকছে মাল্টিক্যাম রেকর্ডিং এর সুযোগ, অর্থাৎ আপনি একই সাথে সামনের ক্যামেরা এবং পেছনের ক্যামেরা দিয়ে দুদিক থেকে ভিডিও একই সঙ্গে রেকর্ড করতে পারবেন। গ্রুপ ফটো তোলার জন্য থাকছে সেন্টার স্টেজ ফিচার, যা অটোমেটিকভাবে সবাইকে ফ্রেমে নিয়ে আসবে। তাহলে আর ফ্রেমিং করা নিয়ে কোনো ঝামেলাই থাকছে না। প্রো এবং প্রো ম্যাক্স মডেলগুলোতে পেছনের ক্যামেরা হিসেবে থাকবে ফোরটি এইট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেটআপ, যার কারণে ডিজিটাল জুম ফোরটি এক্স পর্যন্ত করা পসিবল হবে। আর সিনেমেটিক মোড আগের থেকে এতটাই উন্নত করা হয়েছে যে অ্যাপল দাবি করছে হলিউড প্রোডাকশন লেভেলের মতো সিনেমেটিক ফিল পাওয়া যাবে এই সিনেমেটিক মোড থেকে, এবং পোস্ট প্রোডাকশনের কাজও হবে একদম প্রফেশনাল লেভেলের। ডিজাইনের কথা বলতে গেলে প্রো এবং প্রো ম্যাক্স ভেরিয়েন্টগুলোতে ডিজাইনের বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, যা দিয়ে আপনি সহজে আপনার ফোনটিকে অন্যদের ফোন থেকে আলাদা করতে পারবেন আর একটু শো অফ করতেও সুবিধা হবে। এবারের কালার চয়েসগুলো বেশ উজ্জ্বল এবং আকর্ষণীয়। ওকে, এবার আসি সেই বিতর্কের জায়গায় যেটা নিয়ে সবাই হাসাহাসি করছে, আর সেটা হচ্ছে iPhone 17 এয়ারের দাম। iPhone 17 বেজ মডেলের দাম বাংলাদেশি টাকায় প্রায় পঁচানব্বই হাজার টাকা, আর iPhone 17 এয়ারের দাম প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা, যেটা মোটেও ওর্থ ইট মনে করছে না অনেকে। এ বিষয়ে একটু পরেই বলছি। তারপর সেভেন্টিন প্রো এর দাম এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো এবং সেভেন্টিন প্রো ম্যাক্সের দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। দামটা একটু বেশি হতে পারে, এটা আমরা অনেকেই আন্দাজ করতে পেরেছিলাম। কিন্তু ঝামেলাটা শুরু হয়েছে আইফোন সেভেন্টিন এয়ারকে নিয়ে। একটু ভেবে দেখুন তো, এক ক্যামেরার লেন্স সমৃদ্ধ একটি আইফোন সেভেন্টিন এয়ারের দাম কি করে এক লাখ বিশ হাজার টাকা হয়? এ নিয়ে শুরু হয়েছে ইউজারদের মধ্যে চরম দ্বিধাদ্বন্দ্ব এবং সমালোচনা, যেখানে দুই হাজার পঁচিশ সালে এসে অন্যান্য ব্র্যান্ডের মিড রেঞ্জের ফোনগুলোতেও একাধিক ক্যামেরার পাশাপাশি একাধিক ফিচার্স থাকে। অ্যাপল কেন একটা ক্যামেরা দিল সেটা অনেকেই বুঝতে পারছেন না। অ্যাপল যদিও বলছে এটা নাকি খুবই অ্যাডভান্স ক্যামেরা, কিন্তু সত্যি যদি এটা অ্যাডভান্স হয় তাহলে কেন প্রো মডেলগুলোতে একটির বদলে তিনটি লেন্স ব্যবহার করা হলো? এই প্রশ্নটা কিন্তু অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। তো যারা অতিরিক্ত রিস্কিট তারা হয়তো প্রো এবং প্রো ম্যাক্স ভেরিয়েন্ট কিনবে, কিন্তু এক লাখ বিশ হাজার টাকা খরচ করেও কোন ডাইনোসর আইফোন সেভেন্টিন এয়ার কিনবে সেটি আসলে দেখার বিষয়। তবে অনেকে মনে করেন অ্যাপলের এক ক্যামেরাতে যা হয় অন্য ব্র্যান্ডের দশ ক্যামেরাতেও তা হয় না। তো আমরা সেই বিতর্কে যাচ্ছি না, আসলে কিছু হয় কি না হয় সেটা আসলে ময়দানে গেলেই দেখা যাবে। তবে অ্যাপেলের প্রোডাক্ট মানে আকর্ষণীয় কিছু না কিছু তো থাকবেই। তো আইফোন সেভেন্টিন সিরিজের এইসব নতুন ফিচার্স এবং বিতর্ক নিয়ে আপনার কি মনে হয়? আর অ্যাপল কি সত্যি বোকামের মতো কাজ করেছে, নাকি এটা তাদের কোনো নতুন বিজনেস স্ট্র্যাটেজি? আপনার যদি এই বিষয়ে জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যুক্ত হতে পারেন এমন দারুণ দারুণ কন্টেন্ট সবার আগে পেতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সামাজিক কাজে লেগে পড়ুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Till then take care, bye bye.